আধ্যাত্মিকতার গভীরতা যদি বুঝতে হয় তাহলে বর্তমানে কৃষ্ণকে বুঝতে হবে। কৃষ্ণ সম্পূর্ণ একটা ডিফারেন্ট কাইন্ড অফ কালচার সকলের সামনে উপস্থাপন করল। যখন আধ্যাত্মিকতা বলতে আমরা বুঝি যে দুঃখ, যন্ত্রণা, কষ্ট, এগুলোই জীবনের অঙ্গ এবং এই দুঃখ যন্ত্রণা নিয়েই বোধহয় জীবন অতিবাহিত করতে হবে এবং মৃত্যুর পর আসবে মোক্ষা, মৃত্যুর পর মানুষের মুক্তি হবে। এমন একটা রং কন্ডিশনিং এর মধ্য দিয়ে আমরা জীবন অতিবাহিত করছিলাম। আধ্যাত্মিকতা বলতে আমরা কি বুঝতাম? যে একটা গুরু গম্ভীর ভাব, যেন একটা সাফারিংস, একটা যন্ত্রণা, একটা কষ্ট, যেখানে হাসি নেই, যেন সব রাম গরুড়ের ছানা, হাসতে তাদের মানা, যেন সবাই রিজার্ভড। আধ্যাত্মিক কোন ব্যক্তি বলতে আমরা কি বুঝি? যেন রিজার্ভ, মুখে হাসি নেই, যেন সে আপাদ মস্তক একজন বেস্বাদ রসহীন একজন মানুষ। এমন ব্যক্তিদেরকেই আমরা আধ্যাত্মিক মানুষ বলেই জেনেছি। কিন্তু কৃষ্ণ এই সমস্ত সিস্টেমটাকে, এই সমস্ত চিন্তা ভাবনাটাকে নৎসাৎ করে দিলেন। তিনি একটা নতুন ধর্মের বাতাবরণ সকলের সামনে উপস্থাপন করলেন। তিনি সকলকে বোঝালেন ধর্ম কোনো গুরুগম্ভীর গাম্ভীর্যময় এমন কোনো বিষয় নয়, বরঞ্চ নাচো, গাও, খেলো, জীবনটাকে বর্তমানে অনুভব করো। জীবনটা যে বর্তমানে বইছে সেই বর্তমানে প্রবাহমান জীবনকে অনুভব করো, উপলব্ধি করো। গৌতম বুদ্ধা থেকে শুরু করে আরো যদি আমরা প্রাচীন ট্র্যাডিশনগুলোকে দেখি, সেখানে বারবার একটা বিষয়কে উল্লেখ করা হচ্ছে যে after life, you can achieve everything after life. আর মানুষজন পরের জন্মে কিছু পাবো তার জন্য এই জীবনে কিছু করার চেষ্টা করছে যে পরের জীবনটা আমার ভালো হবে। পর বলে কিছু নেই, তোমার সামনে জীবন এই মুহূর্তে, বর্তমান এই মুহূর্তে উপস্থিত, এই মুহূর্তটাকে সুন্দরভাবে বাঁচো, তাহলে তোমার পরবর্তী জীবন সুন্দর হবে। যার বর্তমান সুন্দর নেই তার ভবিষ্যৎ সুন্দর হতে পারে না। Krishna was born much ahead of time. তিনি বর্তমান সময়ে থেকেও তিনি সুদূর ভবিষ্যৎ কি হতে পারে উপলব্ধি করতে পারতেন, অর্থাৎ তার দূরদৃষ্টিতা অনেক বেশি প্রখর ছিল। তাই বর্তমান সময়ে থাকলেও তিনি অনেক দূরের বিষয়গুলোকে অনুভব করতে পারতেন যা পরবর্তী প্রজন্ম ফেস করতে চলেছে। কৃষ্ণ একজন বংশী বাদক, একটা বাঁশি নিয়ে বাঁশির সুর তুলে সে জীবনের সৌন্দর্যকে সকলের সামনে উন্মোচিত করে দিয়ে গেছে। যে জীবন মানে প্রাণের ছন্দে নাচো, প্রাণের ছন্দে গাও, জীবনটাকে জীবনের গভীর থেকে উপলব্ধি করো, উপভোগ করো। তবে জীবনকে উপভোগ করতে গেলে দরকার কিছু ডিভাইন ডিসিপ্লিন। অবশ্যই ডিভাইন ডিসিপ্লিন মেনে তোমাকে জীবনকে উপলব্ধি করতে হবে, জীবনের সৌন্দর্যকে অবগাহন করতে হবে। কৃষ্ণা ট্র্যাডিশনের আগে যদি আমরা ধর্মকে পর্যালোচনা করি, দেখব যে ধর্ম বলতে মানুষের মধ্যে ছিল একটা যেন কষ্ট, যন্ত্রণা, তার থেকে মুক্তি পাওয়ার জন্য তার সাধনা। অর্থাৎ জীবনে কষ্ট এলে সেখান থেকে মুক্তি পাওয়ার জন্য ধর্মের পথ ধরতে হবে, আধ্যাত্মিকতার পথ ধরতে হবে। তাছাড়া আধ্যাত্মিকতার পথ ধরা যাবে না। তাহলে জীবনের যন্ত্রণার ওষুধ হলো আধ্যাত্মিকতা, এটাই কিছু মানুষ জেনে এসেছে। এবারে কারো জীবনের যন্ত্রণা এলো, সে আধ্যাত্মিকতার পথ ধরলো, তার যন্ত্রণা উপশম হলো না, তখন সে কি বলবে? আধ্যাত্মিকতা খারাপ জিনিস, এর মধ্যে ভালো কিছু নেই। কারণ আধ্যাত্মিকতা কিছু দেয় না, বরঞ্চ তোমার ভেতরের সমস্ত অনিষ্টকর বিষয়গুলোকে নাশ করে দেয়। এটাই হলো আধ্যাত্মিকতার প্রধান কাজ। এখানে পাওয়ার জন্য এলে কিছু পাবে না, বরঞ্চ হারানোর জন্য যদি তুমি আসো তাহলে তুমি হারাতে পারবে। তুমি যদি হারাতে চাও হারাতে পারবে। আধ্যাত্মিকতা হারানোর পথ, কোনো কিছু পাওয়ার পথ নয়। মানুষের অতীত জীবন এতটাই দুঃখ, দুর্দশা, দারিদ্রতায় ভরা ছিল যে জীবনে তারা হ্যাপিনেসকে অ্যাকসেপ্ট করতে পারেনি। হ্যাপিনেস বিষয়টা যে কি সেটা উপলব্ধি করার অবকাশই তারা পায়নি। আর তার ফলে যে সকল মানুষেরা এমন উপলব্ধির মধ্য দিয়ে ধর্মের পথ ধরেছে, তারা জীবনটাকেও পুরোপুরি উপলব্ধি করতে পারেনি, তারা জীবনটাকে সঠিকভাবে অ্যাকসেপ্ট করতে পারেনি, যেটা কৃষ্ণ পেরেছিল। Krishna accepted the life wholly. Krishna জীবনকে পুরোপুরি গ্রহণ করেছিলেন। তার কাছে ইহকাল পরকাল বলে কিছু নেই। তিনি মনে করতেন বাঁচতে হবে তো এই মুহূর্তে বাঁচতে হবে, টাইম is now. সময় বলতে এই এই মুহূর্তের সময়। কৃষ্ণের কাছে বর্তমানেই মূল্যবান, তার কাছে অতীত বা ভবিষ্যতের কোনো মূল্য নেই। কৃষ্ণের কাছে আধ্যাত্মিকতা বলতে বোঝায় নাচো, গাও এবং লাইফটাকে সেলিব্রেশনের মধ্য দিয়ে লিড করো। Lead your life with full of celebration. পৃথিবীতে যখন ধর্ম বলতে সকলে বুঝতো যে একটা রিজার্ভ বিষয়, একটা চুপচাপ বিষয়, কাউকে জানানো যায় না, ছোঁয়াচে রোগ একটা, একমাত্র কৃষ্ণ মানুষের সেই ছোঁয়াচে রোগ থেকে মুক্ত করে দিলেন।
আধ্যাত্মিকতার এমন ব্যক্তিত্ব মানুষ কখনো দেখেনি যে মাথায় একটা ময়ূরের পালক পরে সে মেয়েদের মধ্যে গিয়ে নাচ করছে, গান করছে। বিগত আধ্যাত্মিকতা কি দেখিয়েছে? যে লাভ বা সেক্স এগুলো সবই ট্যাবু, এগুলো সবই নিষিদ্ধ। কিন্তু কৃষ্ণ তিনি বললেন না, এগুলো নিষিদ্ধ হতে পারে না। Love is our life. এই জীবন ভালোবাসাময়, প্রেমময়, তাকে প্রেম মুখর করতে হবে। মানুষের জীবনের সব থেকে বাঁচার বড় রসদ হলো তার প্রেম, তার ভালোবাসা। তার প্রকাশ ঘটাতে হবে, তার বিকাশ ঘটাতে হবে। এটাই হলো কৃষ্ণের কনসেপ্ট। এবং তার জন্যে জীবনটাকে নাচ, গান, উৎসব উদযাপনের মধ্য দিয়ে অতিবাহিত করতে হবে এবং এর মধ্য দিয়েই জীবনের গন্তব্যে পৌঁছানো যাবে, এটা তিনি মনে করতেন। কৃষ্ণের কাছে জীবনটা ফুল অফ মিজারি নয়, দুঃখ দুর্দশায় ভরা নয়, বরঞ্চ তার কাছে life is full of celebration. জীবনটা আনন্দে ভরা, জীবনটা উৎসব মুখর। এটাই হলো কৃষ্ণের কনসেপ্ট। আমাদের জীবনে বৈরাগ্য আসে কেমন করে? হয়তো সংসারে কেউ যন্ত্রণা পেয়েছে, রিলেশনশিপে যন্ত্রণা এসছে, সেই রিলেশনশিপ বা সংসার থেকে বা সমাজ থেকে মানুষ যন্ত্রণা হেতু মুক্তি পাওয়ার জন্যে ধর্মের পথে আসে। তাদের জীবনে বৈরাগ্য আসে ওই যন্ত্রণা থেকে, কষ্ট থেকে, দারিদ্রতা থেকে, চরম দুর্দশা থেকে। দুর্দশার অপোজিট প্রান্ত কখনো ধর্ম হতে পারে না। তাই যারা দুর্দশার মধ্য দিয়ে, যন্ত্রণার মধ্য দিয়ে, স্ট্রাগলের মধ্য দিয়ে যারা ধর্মের পথে আসে, মনে করে ধর্মের পথ ধরলেই বোধহয় লাইফের স্ট্রাগল, লাইফের যন্ত্রণা উপশম হবে, তারা নির্বোধ। তাদের জীবনে যে বৈরাগ্য আসে এটা বৈরাগ্য নয়, এরা এসকেপিস্ট, এরা পলাতকী ব্যক্তি। এরা একটা জায়গা থেকে পালিয়ে আর একটা জায়গায় আসতে চেয়েছে, মনে করছে এখানে যন্ত্রণা আছে তো এখান থেকে পালিয়ে চলো অমুক জায়গাতে যাই, তাহলে ওখানে বোধহয় যন্ত্রণা কম আছে। এভাবে যারা ধর্মের পথ ধরে, যারা জীবনের যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য ধর্মের পথ ধরে, তারা আজ যাই হোক ধার্মিক না। এরা সকলেই সমাজ সংসার থেকে পালিয়ে যাওয়া ব্যক্তি, এরা জীবন থেকে পালিয়ে যাওয়া ব্যক্তি, এরা জীবনের সামনে, এরা জীবনের মুখোমুখি হতে পারে না। যে সকল ব্যক্তিরা জীবনের মুখোমুখি দাঁড়াতে পারে না, তারা এভাবে পালিয়ে যায় এবং পালিয়ে গিয়ে তারা ওই ধর্মের ছাতার নিচে এসে উপস্থিত হয়। কিন্তু ধর্মের ছাতা তো মহা ছাতা, এখানে তো অধর্মের কোনো স্থান নেই। যে পালিয়ে যায় তার কোনো স্থান নেই।
সে হয়তো ছাতার নিচে থাকে ঠিকই, ছায়া পায়, কিন্তু ভেতরটা তার পরিষ্কার হয় না, তার ভেতরে প্রকৃত বৈরাগ্য আসে না। তাহলে অধিকাংশ মানুষ জীবনে বৈরাগ্যের পথ ধরে দুঃখ থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য, রিলেশনশিপের যন্ত্রণা থেকে নিষ্কৃতি পাওয়ার জন্য। তাহলে তাদের বৈরাগ্য যন্ত্রণা থেকে আসে, কিন্তু কৃষ্ণের বৈরাগ্য সে কোনো যন্ত্রণা থেকে আসেনি। তার বৈরাগ্য এসছে আটার ব্লিসফুলনেস থেকে, আনন্দের মধ্য থেকে তার বৈরাগ্য এসছে। সে কোনো যন্ত্রণার জন্য পালিয়ে গেছে তা নয়, সমাজ সংসারকে ফাঁকি দেওয়ার জন্য যে সে আধ্যাত্মিকতার পথে এসছে তাও নয়। কৃষ্ণের পরমানন্দ এতটা বেশি ব্যাপৃত ছিল, সে তুলনায় তার সংসার অনেক ছোট হয়ে গিয়েছিল। যখন পরমানন্দের বিস্তার অনেক বেশি হয়ে ওঠে, তখন আমাদের পার্থিব সংসার হয়ে যায় ছোট। আর তখনই কৃষ্ণ কি করেছিল? সমস্ত পৃথিবীটাকেই নিজের সংসার হিসাবে গ্রহণ করেছিল। তো এই হলো কৃষ্ণের চরিত্র, যে যখন তার পরমানন্দের বিস্তার প্রকট হয়ে উঠেছে, তখন তার পার্থিব সংসার অনেক ছোট হয়ে গেছে। তাই জগৎ সংসারকে তিনি নিজের পরিবার হিসাবে গ্রহণ করেছিলেন। প্রেমে আঘাত হেতু বা কারো টর্চারের জন্যে যে কৃষ্ণ বৈরাগ্যের পথ ধরেছিল তা নয়, বরং কৃষ্ণের মধ্যে তার ভালোবাসা এতটা বেশি প্রকট হয়ে উঠেছিল, এতটা বেশি উপচে গিয়েছিল যে তার এই ছোট আধারে আর ধরে রাখা সম্ভব হয়নি। তাই তিনি জগৎ সংসারের প্রত্যেকটা মানুষকে তিনি ভালোবাসা দান করেছিলেন, সকলকে তিনি ভালোবাসায় ভরিয়ে দিতে পেরেছিলেন, কারণ তার ভালোবাসার আধার উপচে গিয়েছিল। যখন কোনো ব্যক্তির মধ্যে তার ভালোবাসার আধার উপচে যায়, তখন সে সকলকে ভালোবাসা দান করে। তখন এই জগৎ সংসার হয়ে যায় তার নিজের সংসার। জগতের প্রত্যেকটা মানুষ হয়ে যায় তার আত্মীয় পরিজন জ্ঞাতি। এই জন্যই তো ভারতবাসীরা বলে থাকে বসুধৈব কুটুম্বকাম, অর্থাৎ সমস্ত পৃথিবীটাই আমার পরিবার। তো কৃষ্ণের আধ্যাত্মিকতার দেখানো পথ ধরে মানুষ যখন হাঁটতে শুরু করলো, মানুষ যেন তারা হঠাৎ মাত্র অক্সিজেন পেল। এতদিন যেন তাদের শ্বাসরোধ হয়ে গিয়েছিল। আধ্যাত্মিকতার কচকচানি, আধ্যাত্মিকতার সুপারস্টিশন, আধ্যাত্মিকতার শিষ্টাচার, নিয়মের বেড়াজালে মানুষ এতটাই বন্দী হয়ে গিয়েছিল, তারা জীবনে ছটফট করছিল। তারা চাইছিল এমন কোনো একটা সহজভাবে ধর্মের পথ যদি কেউ দেখাতো, যেখানে না আছে কোনো কন্ডিশনিং, যেখানে না আছে কোনো অহেতুক নিয়মের বেড়াজাল। আর ঠিক সে সময় কৃষ্ণের উপস্থিতি সকলের জীবনে আশার আলো নিয়ে এলো। কৃষ্ণ প্রথমে দেখালো যে আধ্যাত্মিকতা মানে কোনো রিজার্ভড মাইন্ড নয়, আধ্যাত্মিকতা মানে গুরু গম্ভীর ভাব নয়, আধ্যাত্মিকতা মানে কোনো লুকোচুরি নয়, বরঞ্চ আধ্যাত্মিকতা হলো সকলের জন্য।
এ মানুষের আত্মিক বিকাশের জন্যে, এ মানুষের মানসিক বিকাশের জন্যে, এ মানুষের শারীরিক বিকাশের জন্যে। এক কথায় মনুষ্যের বিকাশের জন্য আধ্যাত্মিকতা তাকে সরলীকরণ করতে হবে, যেন যেন সেটা মানুষের জীবনের জন্যে উপযুক্ত হয়। পুরানো ট্র্যাডিশন অনুযায়ী আধ্যাত্মিকতার সঙ্গে যদি কৃষ্ণের ট্র্যাডিশনকে আমরা মেলাই, তাহলে কি দেখব? প্রাচীন আধ্যাত্মিকতার প্রত্যেকটা প্রথা বা রীতিনীতি অনেক বেশি রিজার্ভড, অনেক বেশি লুকোচুরি, অনেক বেশি কনফিউশন যুক্ত, অনেক বেশি আনসাইন্টিফিক। কিন্তু কৃষ্ণা প্রথমে মানুষের মধ্যে স্পিরিচুয়াল সায়েন্সকে প্রমোট করলো, অর্থাৎ বিজ্ঞান দিয়ে বোঝো, যুক্তি দিয়ে বোঝো, অহেতুক কোনো কিছু না বুঝে অ্যাকসেপ্ট করো না। জীবনে বাঁচো, বাঁচার মতো বাঁচো, আনন্দে বাঁচো, নাচো, গাও, সেলিব্রেশনের মধ্য দিয়ে নিজের জীবনকে অতিবাহিত করো। ফ্যামিলি, সোসাইটি, এমনকি বিশ্বকে নিয়ে নতুনভাবে এগিয়ে চলো। পারলে নতুন করে পথ দেখাও মানুষকে। এই হলো কৃষ্ণের বার্তা।